আজকে আমারে একজনে হাজীগঞ্জ থেকে ঠেট দিছে, বুঝছেন নি? হাজীগঞ্জ যাইবার লাই, হেতে নাকি আঁর অনেক পুরানা শত্রু, হেতার লগে একটু দেয়া করিবার লাই হেতে আঁরে চাই লইব। তো যেই কথা সেই কাজ, আঁই রওনা দিছি, রাস্তা দি হাঁটি যাইতেছি। তো রুদ্রগুনের লগে দেখা, তারপর আঁর ভাতিজা দুর্জিক্কার লগে দেখা, তো দুর্জিক্কার লগে কথাবার্তা কইতেছি আর যাইতেছি। সিএনজির জন্য অপেক্ষা করতেছি, কখন সিএনজি আইবো। পরে দেই একটু পরে সিএনজি আসি গেছে। সিএনজি আসি গেছে, পরে কইলাম যে, "ভাই চল।" সিএনজি আসি গেছে, পরে আর দেরি করলাম না, সিএনজিত উঠি গেলাম গই। তো আঁর ভাই বেরাদার এগুনে কেনে কেনে হুনছে, হুনি কয়, "ভাই কি হইছে?" আঁই কই, "না আরে না বেটা, কিচ্ছু হয় না, কোনো সমস্যা নাই। হাজীগঞ্জত্তুন এক লোকে আঁরে কইছে একটু দেয়া করিবার লাই।" আচ্ছা ঠিক আছে, আঁই যাই, আঁই হেতার লগে দেয়া করি আই, চাই হেতে কি কয়, হেতে কিল্লাই আঁরে ঠেটটা দিল, আঁই একটু চাই আই। পরে যেই কথা সেই কাজ, আপনারা দেখতেছেন যে আঁই সিএনজিত উঠি বইছি, এখন রওনা দিমু। পরে মনে করেন না সিএনজি কালা রোডো যায় শাঁসা শাঁসা করি ছুটলো আর কি। তো ছুটছে, আঁইও কইতেছি, "আচ্ছা ঠিক আছে, আঁই আইতেছি, তুই আইজ আঁরে কিয়া করবি, আর আঁইও তোরে কিয়া করিম, আইজ একটু চাইলুম, আইজ একটু কথা হইব তোর লগে, অসুবিধা নাই।" পরে যে কথা সেই কাজে রওনা দিলাম, রওনা দিয়ে গাড়ি দি যাইতেছি, আপনারা দেখছেন যে ফাঁ ফাঁ করি যাইতেছি। পরে মনে করেন না বড় রোডে উঠি গেছি গই, এখন বড় রোডে গাড়ি চলতেছে। তো বড় রোডে উঠি আপনার বেশি বাইর হই আমি ভিডিও ইয়ে নিতে পারতেছি না, কারণ বেশি বাইর হইলে গাড়ি ঘোড়া বেশি চলে আয়, বেশি রিস্ক হয়ে যায়। পরে দেখতেছেন যে আমি আইতে আইতে হাজীগঞ্জ ব্রিজের উপর চলে আইছি, হাজীগঞ্জ ব্রিজের উপর চলে আইছি, অঙ্কা চৌরাস্তা যামু, বঙ্গবন্ধু চত্বর যামু, যাই হেগিয়ারে কমু যে তুই আয়। তো আমি গেলাম, যাই মনে করেন না, এই বঙ্গবন্ধু চত্বর নামলাম, চৌরাস্তাত নামি হেগিয়ারে কইলাম যে, "কই রে তুই আয়, আঁই তো চৌরাস্তাত খাড় হইছি।" তো আঁই চৌরাস্তাত ভিডিও করি লইছি। আর মনে করেন না, আপনারা দেখতেছেন যে আঁই দাঁড়াই রইছি, আঁই নামি দাঁড়াইছি। দাঁড়াইতে দাঁড়াইতে অনেকক্ষণ দাঁড়াইলাম, হিগে আঁরে কয় কি, "চৌরাস্তাত নাই আঁই, তুই গ্যাস পাম্পের কাছে আয়।" পরে আঁই গেলাম, গ্যাস পাম্পের কাছে গেলাম। গ্যাস পাম্পের কাছে যাইও কতক্ষণ ঘুরি গাড়ি দাঁড়ায় থাকলাম, হেগিয়ার কোনো দেয়া নাই। "কি রে তুই কই? আরে বেটা, তুই আঁরে ঠেট দিলি, হাজীগঞ্জ আইতাম, আঁই তোর হুরানা শত্রু, তোর লগে দেয়া করতাম, আঁই আইলাম, হ্যাঁ, অনকা তোর খবর নাই, কি রে? তুই কি মস্কারি করস নি?" পরে মনে করেন না, এই ঘুরি গাড়ি কতক্ষণ পরে যাই চার দোয়ানো কদ্দুর বইলাম। চার দোয়ানো বই বেটারে কইলাম, "ভাই, উগ্গা চা দেন চাই। আপনাগো এলাকার এক লোকে আঁরে ঠেট দিছে, অনকা আঁই আইছি, হেতে আইয়নের খবর নাই। উগ্গা চা দেন, চাগা খাই একটু ঠান্ডা অই।" পরে মনে করেন না, আঁই চার দোয়ানো উগ্গা চা খাইলাম। চা খাই মনে করেন না কতক্ষণ বই টই থাই, পরে আস্তে ধীরে চলি আইলাম, হিগে আইয়নের আর খবর নাই।